লোক আসছিলেন, একজন হলো নারায়ণ আর একজনের নাম হলো ইভান। ইভান ছিলেন রাশি ইভান রাশিয়া শহরে বাস করতেন। প্রভুপাদের রাশিয়ার প্রচার করার অনেক ইচ্ছা ছিল, কারণ সেখানকার মানুষগুলো ছিলেন সহজ সরল এবং তাদের মানে ইন্দ্রিয় তৃপ্তির প্রচেষ্টার দ্বারা তাদের না সেখানকার মানুষ অনেক সরল সহজ সরল ছিলেন এবং আহ মানে হ্যাঁ মানে বলতে গেলেই গুলাই যাবে কৃষ্ণ। ইভান ছিলেন কৃষ্ণ অনুরাগী। সে মানুষ মানে কৃষ্ণের প্রতি ইভানের অন্য একরকম আকর্ষণ ছিল। মানুষ যেমন ক্ষুধার্ত থাকলে ভাত খা ভাত খাবার দেখলে পরে খেতে অনেক মন চায়, ইভানও তদ্রূপ ছিলেন। তিনি প্রভুপাদের সঙ্গে দেখা হওয়ার পরে বারবার মানে কৃষ্ণের প্রতি তার একটা অন্যরকম আকর্ষণ ছিলেন। এখানে প্রভুপাদ তাকে বলেছিলেন যে মানে বুঝিয়েছিলেন যে এই ভালো একটা কথা বুঝিয়েছিলেন যে আত্মা দেহের পার্থক্য সম্বন্ধে বলেছিলেন এবং পরমেশ্বর ভগবানের সঙ্গে যে আত্মার নিত্য সম্পর্ক সেটা তিনি বুঝিয়েছিলেন। তিনি বোঝাতে চেয়েছিলেন মানুষ কিন্তু মরণশীল, যে জন্মগ্রহণ করেছে তাকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। মানুষ মৃত্যুবরণ করলেও আত্মা কিন্তু মরে না। আমরা যেমন নতুন জামা পুরাতন হয়ে গেলে নতুন সেটা ফেলে দিয়ে নতুন জামা মানে পরিধান করি, আত্মাও তদ্রূপ এক দেহ ত্যাগ করে আরেক দেহ প্রবেশ করে। আমরা যদি কৃষ্ণ ভাবান্বিত না হই এবং আমরা মানে সবসময় অন্যায় কাজ করতে থাকি, তাহলে কি হবে? আমাদের আত্মাকে শাস্তি পেতে হবে। যেহেতু আত্মা অবিনশ্বর, আমরা আমাদের কর্মফলের ওপর ভিত্তি করে আমরা আমাদের জন্ম পেয়ে থাকি। স্বয়ং ভগ স্বয়ং গঙ্গাপুত্র ভগবান তাই তার কর্মফল ভোগ করা লেগেছে, আমরা তো কোথাকার কে। তাই আমাদের মানে আমরা অনেক সময় অনেক অন্যায় কাজ করি এবং মনে করি যে যে আমরা হয়তো বা আহ মানে অন্যায় কাজ করছি, গঙ্গায় স্নান করে পাপ মুক্ত হব, কিন্তু এইখানে গঙ্গা পুত্র তাই পাপ মুক্ত হতে পারে নাই। তো আমাদের কি করতে হবে? সব সময় কৃষ্ণ ভাবনাময় হতে হবে, কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে। আহ আধ্যাত্মিক মানে এখানে বলা হয়েছে যে কৃষ্ণ ভাবনামৃতই হচ্ছে সমস্ত আধ্যাত্মিক পথের মূল তত্ত্ব। তো আমরা কি করব? কৃষ্ণ ভাবনামৃত হব এবং কৃষ্ণ প্রসাদ গ্রহণ করব, কৃষ্ণ কথা প্রচারের চেষ্টা করব। এখানে আহ মানে ইভানও তাই করেছিলেন। তিনি মানে প্রভুপাদ তাকে বুঝিয়েছিলেন যে প্রতিদিন ষোলো মালা জপ করতে হবে, আমিষ বর্জন করতে হবে এবং হরে কৃষ্ণ মহামন্ত্রও করতে হবে। ইভানও তাই করেছিলেন, আমিষ বর্জন করেছিলেন, জপ করেছিলেন এবং নতুন নতুন খাবার যে সেগুলো আনন্দের সহিত গ্রহণ করেছিলেন। তো আমাদেরও এরকম করতে হবে। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম শ্রী চরণে।